নমস্কার বন্ধুরা, আমার Hunny bunny চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে kola খাওয়ানোটা সেফ হবে কি না, খরগোশকে kola খাওয়ানো যাবে কি না, এরকম অনেক রকমের কোশ্চেন আমাকে অনেকে করে। তো সেই সংক্রান্তই আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতেই বলি, খরগোশ কিন্তু kola খেতে চায় না। তো সব খরগোশ না, কিছু কিছু খরগোশ আছে kola খায়, তো তাদেরকে আপনারা খাওয়াতে পারেন। তো যারা খায় না তাদেরকে জোর করে খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। কারণ আমার খরগোশই যেমন kola খেতে চায় না, এই যে দেখছেন আমি কলাটা অনেকক্ষণ ধরে ওকে খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু ও কিন্তু খাচ্ছে না। ও খেতে ভালোবাসে না, কিন্তু ওর খিদে পেয়েছে, ও খাবার চাইছে, কিন্তু কলাটা কিন্তু খেতে চাইছে না। সেহেতু আমি ওকে জোর করে খাওয়াই না। তো যারা kola খাওয়াতে চান, যাদের খরগোশ খায় kola, তাদের জন্য বলবো চারটে জিনিস একটু মেনে চলবেন বা সাবধানে খাওয়াবেন। এক নম্বর হচ্ছে, kola যখনই খাওয়াবেন কলাটা দেখবেন যাতে গাছের হয়। গাছের, নিজেদের বাড়ির গাছের kola হলে খুব ভালো হয়, কেননা ওই গাছের মধ্যে কোনো রাসায়নিক কীটনাশক দেওয়া হয় না। আর বাইরে বাজারের কলাতে রাসায়নিক কীটনাশক দেওয়া থাকে, তো তাতে ওদের ক্ষতি হতে পারে। আর 2 নম্বর হচ্ছে, কলাটা কিন্তু আমরা যেরকম বিরিয়ানি 6 মাসে 9 মাসে শখ করে খাই, তেমনি ওদেরকেও সেভাবেই খাওয়াবেন। রোজ রেগুলার কিন্তু খাওয়ানোর কোনো দরকার নেই, মাঝে মধ্যে ওরা যদি খেতে চায় খাওয়াতে পারেন, রোজ খাওয়ানোর কোনো দরকার নেই। আর 3 নম্বর হচ্ছে, ওরা যখন খাবে কলাটা, তখন যেন কলাটা দেখবেন যাতে গ্যাস না হয়ে যায়। কলার কি হয়, বেশ 2-3 দিন যদি ঘরে থাকে কলাটা, একটা পাকা kola দেখবেন মজে যায়। মজে গেলে কি হয়, একটা গ্যাস হয়ে যায়। ওই গ্যাস দেওয়া kola ওদের খাওয়াবেন না একদমই। আর যখন ওদের খাওয়াবেন কলাটা, একটু হাতে ধরে খাওয়াবেন, হাতে ধরে খাওয়াবেন, কারণ মাটিতে রেখে দিলে বা বাটিতে টাটিতে যদি কোথাও রেখে দেন, মাটিতে যদি দিয়ে দেন, তাহলে কী হবে, কলাটা ঠিকমতো খেতে পারবে, স্লিপ কেটে চলে যাবে। এক নম্বর তো গেলই, সে তো চলে যাবেই। তার উপরে কী হবে, কলার যে রসগুলো না সারা মুখে লেগে যাবে। তারপরে kola বা মাটিতে সারা জায়গায় কলার রস লেগে সেখানে পিঁপড়ে ধরে যাবে। আর যখনই ও খেতে যাচ্ছে তখনই সঙ্গে সঙ্গে পিঁপড়ে এসে ওকে কামড়ে দেবে। তারপরে আবার কী হবে, ও যখন ঘুমিয়ে থাকবে, ঘুমিয়ে থাকলে তখন ওর পিঁপড়ে মুখে টুকে লেগে যাবে। সেজন্য বলবো মুখটা একটুখানি ভালো করে পরিষ্কার করে দেবেন। খাওয়ানোর পরে আপনি হাত দিয়ে খাওয়াবেন, খাইয়ে মুখটা একটু ভালো করে পরিষ্কার করে দেবেন, তাহলে আর কোনো অসুবিধা নেই, পিঁপড়েও ধরবে না।
এই জিনিসগুলো যদি আপনি একটু মেনে চলেন তাহলে আর কোনো অসুবিধা হবে না। কারণ পিঁপড়ে কামড়ে দিলে ওদের খুব কষ্ট হয়, পিঁপড়ে কামড়ালে ওই জায়গায় দেখবেন ফুলে ফুলে যাবে, র্যাশ বেরিয়ে যাবে। হ্যাঁ, সেই জন্যই বলবো যে কলা খাওয়ানোর সময় একটু হাতে ধরে খাবেন, যত্ন করে, মাটিতে রাখবেন না, তাহলে পিঁপড়ে ধরে যাবে এবং মুখেও পিঁপড়ে ধরতে পারে, মাটিতেও পিঁপড়ে ধরে যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তবে ভিডিওটা এখানেই শেষ করছি। চলুন, টাটা, বাই বাই।